আমার কাছে অভিযোগ আসলে এটা হলো ফেক, এটা কি অরিজিনাল?
আপনি প্রমাণ করেন যে এটা ওকে, এটা ওকে না, আপনি প্রমাণ করেন।
আপনার এটা তো ওয়েবসাইটে নেই।
ম্যানেজার কে আছেন? আমরা ওই যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি, এখানে একটা ইস্যু রেজ করেছে স্যান্ডিস্ক, এটা নকল, অরিজিনাল নকল। আপনাদের কাছে আছে স্যান্ডিস্ক?
জি,
দেখেন তো, স্যান্ডিস্ক আলট্রা ফিজিক্যাল লেখা।
দিয়ে নিয়ে আসো তো স্যান্ডিস্কের মেমোরি কার্ড, কোনটা আলট্রা নিয়ে আসো।
হ্যাঁ, আচ্ছা আপনি আমাকে বলেন তো, এখানে দুই ধরনের প্রোডাক্ট, একই প্রোডাক্ট মানে দুইটা ফরম্যাট কেন? অরিজিনাল কোনটা, নকল কোনটা?
স্যার এটা ওই যে বললো আপনার এক একটা রিজনের জন্য এক একভাবে প্রোডাক্ট আসে, তো এখন যখন প্যাকিং হয়েছে কিভাবে নিয়ে আসছে সেটা সে দেখার বিষয়।
হুম,
এখন আমার
না দুইটা আমরা এখন বাংলাদেশে আছি, দুইটা প্রোডাক্ট বাংলাদেশে আছে। আপনাদের কাছে কি এটা নেই?
আমি স্যার আমারটা নিয়ে দেখে তারপরে বলতেছি কোনটা আছে স্যার।
এটাও আছে কিনা, এটাও আছে কিনা, দুটি স্পিড কিন্তু আলাদা। হ্যাঁ, দুটোই আছে কিনা দেখেন, নাকি এক কোনটা আছে?
হ্যাঁ
আপনারা সেল করতেছেন কোনটা? এই যে এটা আছে ওনাদের।
যে আপনাদেরটা কি অরিজিনাল?
জি, আমাদের কাছে তো সব অরিজিনাল প্রোডাক্ট আসে
হ্যাঁ, আমারও বক্তব্য সেটা, আমি অরিজিনালটাই নিয়ে আসছি এটা, কিন্তু আমার কাছে অভিযোগ আসলে এটা হলো ফেক, এটা কাউন্টার ফেক, ঠিক আছে?
আপনাদের ওয়েবসাইটে কি এটা আছে? আচ্ছা, ওনাদের ওয়েবসাইটে এটা আছে কিনা আমরা এটা দেখি।
স্যার। একটু সময়
এটা 100 কেবিপিএসটা দেখেন, আমরা তো দেখছি আপনাদের ওয়েবসাইটে আছে এটা।
এটা তো 100 হয় না মনে হয়, নকল বিধা 100 করেছে সে।
দেখো তো 90 কোডের এটা আছে কিনা আমাদের কাছে।
এই যে তার মানে হচ্ছে আমার প্রথম ইয়ে হলো যে দুইটা প্রোডাক্টই হয়। ওকে,
আমার কাছে আছে, নিয়ে আসো।
এই যে আলট্রা 100
90 কোড এখানে না থাকলেও মাল্টি টুতে যাও, দ্রুত যাও, নিয়ে আসো। স্যার এখানে তো আছে, মানে আমার স্টকে আছে, প্রোডাক্টটা নিয়ে আসতেছে।
আছে, এখানে আছে তো।
জি আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সেম সেম, মানে দুইটা মডেলই হয়।
মাল্টিপ্ল্যানে আছে।
এটা নাই আপনাদের না? এটা
হ্যাঁ এটাই আনতে পাঠাচ্ছি।
এটাও আছে, এটাও আছে, দুইটাই আছে, দুইটা প্রোডাকশনই আছে এই স্যান্ডউইচ থেকে।
এটাও দুটোই আছে।
স্পিডের কারণে এটা 50 টাকা কম, এটা 50 টাকা বেশি।
এগুলো আপনারা সোর্স করেন কোথা থেকে?
এটা হচ্ছে আমার পার্সেস টিম করে, আমরা তো রিটেল করি, আমাদের
তো হেড অফিস আছে
হুম,
পার্সেস টিম একেবারে ইম্পোর্টার যারা ইম্পোর্ট করে বাংলাদেশে তাদের থেকে নিয়ে নেয়।
আপনারা তো নিজেরা ইম্পোর্ট করেন না, যারা ইম্পোর্টার থেকে পান, বুঝছি, ইম্পোর্টার থেকে আপনারা নেন।
আমরা হলো রিটেইলার স্যার। হ্যাঁ ইম্পোর্টার থেকে আমরা নিই।
আপনাদের কে, আপনাদের ভেন্ডার কে?
এটার ভেন্ডর
স্যান্ডিস্কের? এটা তো এটা থেকে সাইজ ছোট,
অর্থাৎ এক একটা এক এক রকম।
এটা তো এটা হলোগ্রামও দেখছি আমি।
এটা হলো লোকাল লোকাল যে ইম্পোর্ট করছে
এ আমাদের
এক একজন করছে এটাই।
এটা হচ্ছে অ্যাডাপ্টার, ঠিক আছে?
হুম,
এই যে অ্যাডাপ্টার আছে।
এই অ্যাডাপ্টার নাই কিন্তু, এই অ্যাডাপ্টার এটাতে নাই কিন্তু।
না না না, ওনারা আনতে চাচ্ছে, না না, হ্যাঁ,
স্যার একটা মাইক্রো এসডি একটা এসডি, দুটো বুঝতে হবে। এটা হলো মাইক্রো এসডি, এটা হলো এসডি।
হুম,
হ্যাঁ,
এই জন্য এটাতে আপনার কাভার অ্যাডাপ্টার লাগে না
অ্যাডাপ্টার লাগে না,
আপনার কাছে এই
এটাতে।
ছোট সিম কার্ডের মতো আছে যে।
এক্স্যাক্টলি এই প্রোডাক্টটা আছে, এক্স্যাক্টলি এই প্রোডাক্টটা
না, আমি 100 Mbps এরটা নিয়ে আসছি আমার, না এক্সাক্ট এটা নেই।
না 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 না, ওকে ফাইন, আমাকে বলি, আমি আমাকে কথা বলতে দেন।
জি স্যার,
আমরা একটা বিষয় তুলছিলাম যে এটা স্পিডের জন্য দুই ধরনের এটা হয়েছে, তাহলে আমরা 100 কি 100টা আমরা এনে দেখলাম, তো 100-এর সাথে এটার প্যাটার্ন মিল আছে design?
This is the different product, not same product.
হ্যাঁ,
Not same product. This is the micro
Micro SD,
এটা হলো micro SD,
SD card আর যেটা হলো SD card.
SD.
এটা হলো ক্যামেরা ইউজ করে,
প্রোডাক্টই আলাদা,
হুম হুম
আর এটা হচ্ছে মোবাইল ইউজ করে।
মোবাইল ইউজ করে ক্যামেরা করতে পারবে।
না, তাহলে আপনি এই প্রোডাক্টটা আছে কিনা এটা নিয়ে আসেন,
আপনি ওই যে
এক্স্যাক্টলি এই প্রোডাক্টটা দেখান না, এই প্রোডাক্টটা ছেড়ে দেন না, এটার সাথে এটা কোনো তো মিল নাই।
এটা প্রোডাক্ট আনেন,
এটা চাই নাই তো, এটা চাই নাই আমরা এটা চাই নাই।
এটা তো
এটা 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 আপনার
স্যার এই যে আমি কিন্তু ছবি দেখাচ্ছি আপনাকে, আমার কাছে এইচডিটা আছে, মাইক্রো এসডিটা নেই।
ডিফারেন্ট। ও, ওনার কাছে মাইক্রো এসডি নাই।
তাহলে আমাকে বলেন এই যে মাইক্রো এসডি 100K এটা আছে কিনা?
মাইক্রো এসডি এটা তো বার করে স্যান্ডিস্ক এরকম মাইক্রো এসডি বার করে, স্যান্ডিস্ক কখনো এটা বার করে না এরকম ভাবে।
এটা আছে।
স্যান্ডিস্ক কখনো এই যে মাইক্রো এসডি এটা আছে আলট্রা, কখনোই এরকম প্যাকেজিং এটা বার করে না।
আচ্ছা, আমরা মাইক্রো, যেহেতু মাইক্রো আলাদা বিষয়, মাইক্রোটা আমরা সরিয়ে রাখি।
স্যার আমি একটু ইন্টারাপ্ট করবো, আমি তো সেল করি।
হুম
এটাতে যদি আপনার মাইক্রো এসডি সহ অনেক প্রোডাক্টে আপনার এই কাভার দিয়ে দেয় ওই যে ক্যামেরাতে, বড় ক্যামেরাতে ইউজ করার জন্য, হ্যাঁ এটা হয়ে আসতে পারে, ঠিক আছে। এরকম প্যাকেটটা আমরা সেল করি
আছে আপনার কাছে আছে না?
না, এটা নেই। মানে স্যার যেটা বললো যে শুধু এইটা হয় না, এইটা হয়, কিন্তু
হুম
এটার সাথে এটা আছে কি আপনার কাছে?
এটা দেওয়ার উদ্দেশ্য হলো না, এটা দেওয়ার উদ্দেশ্য হলো স্যার ওই যে এইটাকে ইউজ করার জন্য বড় ইয়েতে।
সেটা তো বুঝেছি, সেটা তো বুঝি এটার মধ্যে এটা ঢুকে গিয়ে ক্যামেরাতে ইউজ হবে,
ক্যামেরা ইউজ করার জন্য।
জি জি জি, না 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 স্যার, না এটা আমার কাছে নেই না
কিন্তু আপনার কাছে কি আলট্রা এক্স্যাক্টলি এই প্যাকেজিংটা আছে স্যান্ডিস্কের? তাহলে কি আপনার এই প্রোডাক্টটা যেটা রায়ন থেকে নিয়ে এটাকে নকল প্রোডাক্ট আপনার?
না
আর তাহলে সেটাই তো বলছি, এটা থেকে আছে আপনার কাছে?
না, এটা নেই আমার কাছে, না
নাই না? তো তার মানে এটা হচ্ছে না, এটা এই পার্টিকুলার মডেল স্যান্ডিস্ক কখনো এরকম প্যাকেজিং আর এরকম ভাবে বার করে না, স্যান্ডিস্ক আলাদাভাবে এটাকে বার
দেখে আপনাকে
না, how can
করছে।
আপনি প্রমাণ করে দেন, আপনি প্রমাণ করেন যে এটা এটা আপনি প্রমাণ করেন যে এটা ওকে, এটা ওকে না, আপনি প্রমাণ করেন।
you say that like that? আপনি তো প্রমাণ করতে পারবেন, আপনার এটা তো ওয়েবসাইটে নাই, আপনার এটা তো ওয়েবসাইটে নাই।
হুম না, এটা তো ওনার কাছেই আছে, এটা ওনার কাছে আছে না?
না না, সেটা আছে, মার্কেটে অনেক ধরনের থাকতে পারে,
তাই আপনার এই প্রোডাক্টটি নকল কিনা সেটা বলেন।
না
তাহলে এই প্রোডাক্টটা সেম প্রোডাক্ট।
না, তো এখন উনি যদি আমরা সামান তাকে জিজ্ঞেস করি যে তো আপনার এই প্রোডাক্ট ইয়া কিনা,
আচ্ছা, নকল
কে কে? হ্যাঁ,
যদি আমরা যেখানে আমরা গেলাম সে বলবো যে হ্যাঁ আমার এটা জেনুইন প্রোডাক্ট, সে আমরা তো কম্পেয়ার করতে পারবো না।
না, সেটা সামান্তা তো ওটা রিটেইলার, সামান্তা তো ওটা ইম্পোর্ট করে না।
ওনারা রিপোর্ট
স্যার দুইটা ওয়েতেই প্রোডাক্ট আসতে পারে,
দুইটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট
হুম
অনেকে আনতে পারে
দুইটা ওয়েতেই আসতে পারে,
ইয়াতে নাই, ওদের মাস্টার ওয়েবসাইটে নাই, আপনার বলতে পারবেন।
প্রোডাক্ট, এমন না যে একজন একটা কোম্পানি আনে।
এটা আপনার স্যান্ডিক্সে মেইন করলে ওরা
হুম
প্রোডাক্টটা দুইটা ওয়েতে আসতে পারে স্যার।
শুনেন না, আমি আপনার তো ডিস্ট্রিবিউটর একটা, ডিস্ট্রিবিউটর
না
ডিস্ট্রিবিউটর রিটেলার
না। আচ্ছা, আপনারা ইম্পোর্ট করেন, আপনার কখনো এই যে অ্যান্ড্রয়েডের এই সিম্বলওয়ালা এটা বিক্রি করেন নাই? 64 আলট্রা 64 জিবির স্যান্ডিসের আলট্রাটা বিক্রি করেন নাই, আপনি দেখেন নাই বলছেন, ঠিক আছে। বাট এটা নিয়ে অভিযোগ করছে। আচ্ছা, ডায়মন্ডের সাথে কথা বলি, আপনার ডায়মন্ডেরটা কি কন্ট্যাক্ট নাম্বার দেন তো আমাকে, আমি কথা বলি।
আপনাদের ইনভেস্ট করছেন না, ইনভেস্ট আপনাদের থাকতে পারে।
আছে? এটা যারা ইম্পোর্ট করে তারা ক্লিয়ার হয়ে পরে বাজারে বিক্রি করবো, ঠিক আছে?
116 যেটা আছে ওটা
যেহেতু এটা নিয়ে একটা কথা উঠছে,
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, না অসুবিধা নেই, অসুবিধা নেই।
ঠিক আছে,
এই যে এটা এটা এটা
এটা আমাদের, ঠিক আছে না?
হ্যাঁ,
একটা মিনিট স্যার, আমি সেল
হ্যাঁ হ্যাঁ শিওর, না না
সার্চিং দিলে বোঝা যাবে যেগুলো কপি ওগুলো হচ্ছে কিছু
হুম
116, হ্যাঁ এটা নিয়ে এসে।
কিছু স্পেস থাকে ব্লক করা।
905 সিরিয়াল।
এই ডায়মন্ড কোন জায়গায় দেখো তো?
ওনাদের লোক
ওরা আছে মেমোরি কার্ড?
রানা ভাই, স্যান্ডিস্কের কি মেমোরি কার্ড আছে?
হ্যাঁ, দেখি স্টোর দেখান তো আমাকে।
রানা ভাই, স্টকটা আমার এখানে নাই স্যার।
বের করেন, স্টক বের করেন, কে দেখা? Memory card. হুম
হুম, আছে একটা।
হুম বের করেন ওটা। শুধু একটা আছে, দেখি কই কোয়ান্টিটি কই দেখাচ্ছে। হুম হুম কই কোয়ান্টিটি কই?
কয়টা আছে? মেমোরি কার্ডের পাশে আছে,
আপনার এখানে কয়টা দেখাচ্ছে? দেন কই কোয়ান্টিটিটা কই?
তো এখানে দেখাচ্ছে একটা।
আমাকে কাটশট নিয়ে আন ওখানে। কোয়ান্টিটি এখানে তো খালি দেখাচ্ছে।
এখানে এটার নামে সেভ করা আছে, দেখি এখানে থাকলে ওখানে থাকবে আর কি।
কেন? আপনার তো এখানেই থাকবে।
মানে আমার এই পাশে নাই, দুইটা তো একই দোকান, থাকলে ওই পাশে আছে।
মানে কি দুইটা কি ভিন্ন স্টক তো আলাদা আলাদা কেন?
হ্যাঁ, স্টক দুইজনে দুই পাশে, আমার এই পাশে ল্যাপটপের সাইডটা দেখি।
আপনার এখানে কয়টা দেখাচ্ছে? আপনার এই ল্যাপটপে কয়টা দেখাচ্ছে?
এখানে কোয়ান্টিটি এখন কোনোটা কিছু দেখাচ্ছে না, মানে একটা হয়তো ওখানে আছে।
কেন দেখাচ্ছে না?